আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি স্পেশাল টি শার্ট প্যাকেজ, উদ্যোক্তা প্যাকেজ। আমরা সাধারণত যারা ব্যবসা করি তাদের একটা মূল টার্গেট থাকে যে আমরা অনেকগুলো কালার, অনেকগুলো ব্র্যান্ড, অনেকগুলো টাইপের প্রোডাক্ট যদি অল্প পয়সার ভিতরে পেয়ে যাই তাহলে আমরা ভালো ব্যবসা করতে পারবো। যেমন আমরা যখন ফ্যাক্টরিতে যাই মাল কিনতে, তখন আমাদের কিন্তু টার্গেট থাকে একটা, যে আমি যদি অল্প কিছু কোয়ান্টিটির ভিতরে কয়েকটা আইটেম পাই তাহলে ভালো হয়। ধরেন একটা আইটেম আছে, একটা টি শার্টই ধরেন আছে 20,000 30,000 পিস, ওইটা কেনার জন্য অনেক সময় মনের মধ্যে অশান্তি লাগে, কিনবো বিক্রি করবো, যদি বেশি দিন টাকা থাকে তাহলে সমস্যা। কিন্তু যদি এরকম হয় যে 10-12 হাজার পিসের ভিতরে যদি 7-8টা আইটেম যদি পেয়ে যায় তাহলে তো মানে খুবই ভালো হয়। ঠিক একইভাবে আমি বুঝি যারা একদম নতুন করে ছোট্ট করে বিজনেস শুরু করতেছেন, নিজ জেলায় 5-7 হাজার টাকা দিয়ে এই মানে শীতের সময় ব্যবসা শুরু করবেন এবং পরবর্তীতে ভালো একটা ব্যবসা করবেন, তাদের জন্য একটা চমৎকার অপশন আমরা আজকে নিয়ে আসছি। 100% এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটি যে টি শার্ট আছে, নিজ জেলায় ব্যবসা শুরু করতে পারবেন। এবং আমরা এইটাতে আপনাদেরকে বিশাল একটা অফার দিব, সেটা আমি দেখাবো। আমার গায়ে যে টি শার্টটা আছে এটা আপনারা দেখছেন, আমি অনেকবার পরছি। এটা 100% এক্সপোর্টের রিয়েল ম্যানের একটা টি শার্ট। এটা দেখেন অনেকগুলো কালার আছে, কালারগুলো কাছে নিয়ে আসো, কালারগুলো দেখাও, চমৎকার চমৎকার কালার আছে। এটা হচ্ছে রিয়েল ম্যানের 100% অরিজিনাল। আমাদের এই ওয়্যার হাউসটা আজকে একটু এলোমেলো, কারণ হচ্ছে আজকে আমরা সৌদিতে দুইটা ডেলিভারি দিছি। এই টি শার্ট গেছে, পোলো গেছে, বিশেষ করে সৌদিতে প্রচুর পরিমাণ পোলো যাচ্ছে এবং যারা পোলো নিচ্ছে বিশেষ করে সৌদিতে ফুল স্লিভ পোলোটা ব্যাপক যাচ্ছে এবং সৌদি যে সমস্ত ভাইয়ের ফুল স্লিভ পোলো নিচ্ছে সবাই বলতেছে যে খুব ভালো বিজনেস করতে পারতেছে, কারণ আমরা যে প্রাইসে এরকম টপ ক্লাস পোলো দিচ্ছি এটা সাধারণত কেউ দিতে পারতেছে না। ঠিক আছে, দেখেন এই হচ্ছে, এটার মধ্যে কালার আছে অনেকগুলো। আমার পরা যেটা আছে এটা আমি কিন্তু চায়নাতে গেছি পরে এই ব্র্যান্ডের টি শার্ট পরে আজকেও একটা ভিডিও দিছি, এই ব্র্যান্ডের কিন্তু টি শার্ট পরা, মানে খুবই কমফোর্টেবল আমার কাছে মনে হয়েছে এবং লেটেস্ট ট্রেন্ড। বাংলাদেশে যেরকম একদম টাইট পরে ওরকম না, আমিও টাইট পরতে পছন্দ করি না, এখন কিন্তু সারা পৃথিবীতে একটু লুজ পড়তেছে। তো এইটা হচ্ছে সেই লুজ ট্রেন্ডের টি শার্ট এবং খুবই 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 চমৎকার, 100% অরিজিনাল এক্সপোর্টের। তো আরো আছে, আরো একটা ওয়াশ আছে, দেখেন এখানে প্রচুর মাল আজকে এলোমেলো, এখন ভিডিও করতে করতে ওর টাইম শেষ হয়ে গেছে। আর একটা আছে, সেই এটাও রিয়েল ম্যানের, এটা আর একটা ওয়াশ প্রিন্ট, দেখেন এটাতে অনেকগুলো কালার আছে, এগুলো আপনার কালার পাবেন, 100% অরিজিনাল। আমি এটা খুলে দেখাই, কালারগুলো আগে দেখেন, দেখেন কালার সব গর্জিয়াস গর্জিয়াস সব কালার দেখছেন, আর সাদা কালার। আচ্ছা, এটা আমি খুলে দেখাই আপনাদেরকে।
দেখছেন কি চমৎকার এক টি শার্ট, প্রিন্টটা দেখেন কি চমৎকার। আরো আছে, আমরা মূলত এই জায়গাটায় ভিডিও করি। আমি আজকে মনে হলো যে আমরা যে অবস্থা, একটা জায়গায় দাঁড়ায় ভিডিও করার থেকে আপনাদেরকে একটু দেখানো ভালো, ঠিক আছে? 100% অরিজিনাল। এই আরেকটা আছে, এটারও অনেকগুলো কালার আছে, কাছে নিয়ে আসো। কালার দেখছেন কি গর্জিয়াস কালার, আর প্রিন্টটা কি মিনিংফুল, কি সুন্দর মিনিংফুল প্রিন্ট। এটারও অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখো, এটারও 5টা কালার আছে। এগুলো যেই তিনটা প্রিন্ট দেখাইলাম, সাধারণত আমরা যেটা করি একটা প্রিন্টের 5টা 6টা কালারের 30 পিস অফার করি। এইটা নতুনদের জন্য অনেক সময় অনেকে বলে ভাই আমাদের জন্য প্যাকেজ করে দেন। এই জন্য আপনারা ফুল স্লিভের তিনটা যদি আপনারা নেন, তাহলে তিনটা জায়গায় প্রিন্ট পাবেন 5টা, 5টার মধ্যে তিনটা হবে 100% অরিজিনাল এক্সপোর্টের, আর তিনটা প্রিন্ট হবে, দুইটা প্রিন্ট হবে হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটি। একটা হচ্ছে টমি, এটাতে আবার প্রিন্ট, কাছে নিয়ে আসো, এইটাতে আবার প্রিন্ট হচ্ছে দুইটা, টমি হিলফিগার এখানে লেখা আর এখানে একটা। এইটার আবার কালার আছে অল্প কিছু, কিন্তু এটার কোয়ান্টিটি আছে খুবই কম। তো যারা প্রথম অর্ডার করবেন তারা বারবেরি অল্প কিছু পাবেন, বারবেরিটা পরে দেখাই। বারবেরি আছে, ও বারবেরি দেখাই ফেলি, পরে দেখায় আর কি হবে, সবই তো আপনাদের জন্য। দেখছেন বারবেরি লোন কি সুন্দর টি শার্ট, আবার এটার আবার হাতে প্রিন্ট করা আছে বারবেরি, দুটোই আছে, এখানেও বারবেরি আছে, এটাও হাই ডেন্সিটি প্রিন্ট, এখানেও হাই ডেন্সিটি প্রিন্ট। একদম খুলে দেখা, আমি বলি ভাই খুলে খুলে দেখান না কেন, আমার মনে হয় সবগুলা কালার তো আর খুলে দেখানোর দরকার নাই, কিন্তু এটা আবার এই পলিটা আবার ক্লিয়ার না, সুতরাং এটা একটু খুলে খুলে দেখাইলে ভালো, তারপরে আমার মনে হয় বোঝা যায়। এই যে টমির কালারগুলো, টমির কালারগুলো জোস জোস কালার। তো আমরা মোরাল অফ the story দাঁড়াচ্ছে আজকে প্যাকেজ যেটা থাকতেছে, প্যাকেজের অপশনটা যেটা থাকতেছে সেটা খেয়াল করে যদি দেখেন আপনি, ঠিক আছে, প্যাকেজের অপশন যেটা থাকতেছে সেটা হইতেছে লোকাল এবং ইসে সবার জন্য 30 পিস 5600 যেটা সেটা আছে। 30 পিসে আপনি 5টা প্রিন্ট পাচ্ছেন, 5টা প্রিন্ট পাচ্ছেন এবং সাথে আপনি কালার পাচ্ছেন হচ্ছে 30টাতে 12টা কালার, মাত্র 30টাতে 5টা প্রিন্ট, সরি 10টা কালার, 10টা কালার পাইতেছেন। এখন যদি আপনি 60 পিস নেন সেই ক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে 24টা কালার। এটাতে 6টা কালার আছে, ওটাতে 6টা কালার আছে, এটাতে 5টা 5টা কালার আছে, আপনি 24টা কালার পাচ্ছেন। এবং একটা অপশন যেটা আছে, যেটা আমরা সাধারণত করি, সেটা হচ্ছে যে আপনার ই নিলে হচ্ছে 11,000 টাকা, আপনার 60 পিস নিলে হচ্ছে 11,000 টাকা প্রাইস থাকে। আর যদি আপনার আমরা যেহেতু এই সপ্তাহ পুরাটাতে একটা অফার গেছে, 3 ইউনিট মাল নিলে, that means হচ্ছে 90 পিস মাল নিলে হচ্ছে আপনার আমরা একটা অফার দিছিলাম যে 90 পিস মাল নিলে 1000 টাকা ডিসকাউন্ট। তো ওই অফারটাকে স্টুডেন্টদের জন্য প্লাস চাকরিজীবীদের প্লাস যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আমরা একটা স্পেশাল ই নিয়ে আসতেছি। সেটা হচ্ছে যদি আপনি 45 পিস নেন তাহলে 15টা কালার সবগুলা প্রিন্ট মিলে আপনি পাচ্ছেন 15টা কালার, এবং সেইখানে 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এবং আপনি যদি ডবল নেন, that means হচ্ছে যদি আপনি 90 পিস নেন তাহলে 1000 টাকা ডিসকাউন্ট। একদম পারফেক্ট অফার। কেন পারফেক্ট অফার? যারা এখন ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন, যে শীত শীত আছে, আপনি যদি 45 পিস 50 পিস বা 100 পিস 150 পিস টি শার্ট নিয়ে রাখেন, এটা ইজিলি সেল করতে পারবেন এবং আপনার নিজ জেলায় একটা মার্কেট ক্রিয়েট করতে পারবেন। নিজ জেলায় যখন মার্কেট ক্রিয়েট হয়ে যাবে, ঈদের সময় আপনাদের জন্য শার্ট প্যান্ট ডেনিম সবকিছু আছে, সেগুলো যদি আপনার মার্কেট করেন চমৎকার একটা ব্যবসা করতে পারবেন। এখন আসেন যে এই যে ব্যবসাটা করবেন, এটা কিভাবে করবেন। আপনারা নিজ জেলাতে যদি আপনার 100 দোকান থাকে, কম করে 100 তো দোকান থাকে যারা টি শার্ট পোলো শার্ট বিক্রি করে, তাদের একটা লিস্ট করে ফেলেন। লিস্ট করে তাদের নাম্বার, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আসেন আমাদের কাছ থেকে। প্রতিনিয়ত আমাদের প্রোডাক্টের ছবিগুলো নিয়ে তাদেরকে হোয়াটসঅ্যাপে শুধু ফরওয়ার্ড করে দেন, যে প্রোডাক্টটা যাবে সেটা আমাদের কাছ থেকে নিয়ে তাদেরকে ফরওয়ার্ড করে দেবেন। এই পলিসিটা খুবই সিম্পল মনে হলেও এই যে 100 জনের কাছ থেকে নাম্বারটা নিয়ে আসা হোয়াটসঅ্যাপে, এইটা সবচেয়ে হার্ড, এটা সবচেয়ে কঠিন। এই পোর্শনটা যদি সেটা আপনি বের করতে পারেন নিজ জেলায় প্রতিনিয়ত, কিছু কিছু জেলা যেমন বগুড়া, রংপুর, যে বিভাগীয় শহরগুলো, তাছাড়া বড় বড় শহর কুমিল্লা, এই ধরনের শহরগুলোতে আপনার 500 থেকে 1000 দোকান আছে। আপনি 1000 না, আপনি যদি 200 বা 300 আপনার দোকানদারের খালি নাম্বার ম্যানেজ করতে পারেন, এবং সেই নাম্বার ম্যানেজ করবেন কিভাবে, একদিন টমি নিয়ে যাবেন, একদিন আপনি আরেকটা আইটেম নিয়ে যাবেন, আরেকদিন আরেকটা আইটেম নিয়ে যাবেন। আপনি যদি 3-4 পিস করে বিক্রিও করে আসেন তাকে যে ভাই আমার এটা তুমি নাও, 3 পিস করে নাও, 4 পিস করে নাও, 5 পিস করে নাও, রিলেশন বিল্ড আপ করে ফেলেন, আপনি মাত্র 300 থেকে 350 এই দোকানদারদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা তো কোথাও না কোথাও থেকে মাল নাই, আপনার কাছে নিতে কি সমস্যা? এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিচ্ছে, আপনার জেলায় আপনার কাছ থেকে নিবে, তাই না? তখন আপনি কিন্তু দেখবেন যে এই 300 থেকে 250 থেকে 300 নাম্বারে প্রতি মাসে আপনাকে 25 থেকে 3000 টাকা প্রফিট করে দিতে পারে। বিষয়টা হচ্ছে আপনি খালি প্রোডাক্ট 2-3 পিস স্যাম্পল রেখে দিবেন, ভাই ওই যে ছবি দিছি এই ধরনের ফেব্রিক্স, আমাদের কিন্তু সব 100% এক্সপোর্টের ফেব্রিক্স আসে আর এক্সপোর্ট কোয়ালিটি আসে। কিছু আপনি আপনার কাছে স্যাম্পল রেখে দিবেন, বলবেন দেখেন ভাই এই যে এইটা স্যাম্পল, ঠিক আছে, এইটার আবার নতুন একটা ডিজাইন যখন চলে আসবে, বলবেন এই যে এইটার নতুন ডিজাইনটা চলে আসছে, এইটা হচ্ছে আমাদের নতুন প্রোডাক্ট। আপনি এটা দেখে যদি আপনার ফেব্রিক্স আরই ভালো লাগে আপনি অর্ডার দিয়ে দেন, সরাসরি আপনার কাছে চলে আসবে। আপনি আপনার না প্রাইসে প্রোডাক্টটা নেবেন, যেটা আপনাদের উদ্যোক্তা প্রাইস আছে, আপনারা সুন্দর মতো কিছু প্রফিট করে আমাদের সাথে বিজনেস করতে পারবেন। মাত্র 5600 টাকায় নিজ জেলায় ব্যবসাটা শুরু করতে পারেন। 45 পিস নিতে পারেন, সেক্ষেত্রে 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর যদি আপনি 90 পিস নেন, 3 ইউনিট মাল নেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এইখানে কিন্তু অফারের শেষ না, অফার কেবল শুরু হয়েছে। অফারটা যদি এখন এমন হয় যে না আমি শুধু যেহেতু স্যাম্পল নিব মার্কেটে ক্লায়েন্টকে দেখানোর জন্য, তাহলে আমি শুধু টি শার্ট নেব কেন, আমি তাহলে নিব হচ্ছে পোলো কিছু। অবভিয়াসলি এখানে পোলো আছে, অসংখ্য পোলো আছে আমাদের কাছে, এখনো পোলো আছে, হুডি আছে। আপনি যদি হুডিও নিতে চান, এক ইউনিট হুডি নিলেন, এক ইউনিট আপনার পোলো নিলেন, এক ইউনিট আপনি টি শার্ট নিলেন, সেক্ষেত্রেও আমরা পোলোতে মিনিমাম 2টা ব্র্যান্ড, হুডিতে 2টা ব্র্যান্ড, আর যদি টি শার্টে 30 পিসে 3টা ব্র্যান্ডের 5টা প্রিন্ট দিয়ে দিচ্ছি। সুতরাং দেখা যাচ্ছে যে আপনি সবকিছু মিশে একটা নিতে পারবেন, ডিসকাউন্টটাও পাবেন এবং আপনি ব্যবসাটাও শুরু করতে পারবেন। তবে স্টার্টিং হচ্ছে minimum 30 piece T shirt. 30 piece T shirt দিয়ে আপনার নিজ জেলায় ব্যবসা করে নিজে স্বাবলম্বী হতে পারবেন, নিজ জেলায় স্বাবলম্বী হতে পারবেন এবং গার্মেন্টস ব্যবসাটা লাইফ টাইম করতে পারবেন। এবং আপনারা যদি কখনো আমাদের ওয়্যার হাউসে আসেন, আলহামদুলিল্লাহ কালকে শুক্রবার, কালকে আসেন, আমাদের অফিস শুক্রবারে খোলা থাকে, আপনারা দেখতে পাবেন যে প্রতিনিয়ত 50-60 আইটেম থাকে। তো আপনি যদি আপনার জেলায় বিক্রি করতে থাকেন, মাল নিতে থাকবেন, বিক্রি করতে থাকবেন, আলহামদুলিল্লাহ আপনারা যতদিন বিক্রি করবেন ততদিন আমি আপনাদেরকে পাশে আছি, আমি সবসময় আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাব। আরেকটা জিনিস, এই মাস এবং সামনের মাসের ভিতরে যারা 5 ইউনিট থেকে 10 ইউনিট প্রোডাক্ট সেল করবে, নতুন যারা, পুরান তো তাদের সাথে আমার মিট হয়েছেই, তাদের সাথে আমি আপনাদের জেলায় গিয়ে দেখা করব ইনশাআল্লাহ। এটা আমার পরিকল্পনা আছে। আমার আসলে চায়না যাওয়া হচ্ছে বারবার, দেখে জেলাগুলো ভিজিট হচ্ছে না। আমি ইনশাআল্লাহ এবার পরিকল্পনা করছি যে আপনাদের সাথে দেখা করব, ঠিক আছে, আপনাদের সাথে দেখা করব। যারা মানে মোটামুটি 5 ইউনিট মাল নিবেন এবং ই করবেন, তাদেরকে যে তার জেলাতে যে তার যে মার্কেট আছে সেখানে যে আমি তাদের পক্ষ থেকে কিছুটা মার্কেটিংও করে দিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Pujikom-এর সাথে থাকবেন। ও আমি তো অনেক কথা বলছি, আপনাদেরকে একটু গুছিয়ে প্যাকেজটা আবার একটু বলে দিই। হ্যাঁ, আমাদের কাছে অফার আছে হচ্ছে টি শার্টের 3টা 100% এক্সপোর্ট, তার মধ্যে এইটাও আছে যেটা আমি পরে আছি, ওইটা 3টা প্রিন্ট, টমির একটা প্রিন্ট, আর হচ্ছে বারবেরির একটা প্রিন্ট, বারবেরির একটা প্রিন্ট। এই 5টা প্রিন্টের আপনি 30 পিস নিতে পারেন, আপনি 60 পিস নিতে পারেন, 90 পিস নিতে পারেন। 30 পিসের জন্য আপনার প্রাইস পড়তেছে হচ্ছে 5600। আপনি যদি 3 ইউনিট নেন সেখানে 90 পিস, সেখানে 1000 টাকা ডিসকাউন্ট, আর 45 পিস নিলে 500 টাকা ডিসকাউন্ট। পাশাপাশি আপনি প্রতিটা ইউনিট আবার আলাদা করে নিতে পারেন। 30 পিস শার্ট নিতে পারেন, সরি 30 পিস হচ্ছে টি শার্ট নিতে পারেন, 60 পিস 18 পিসের হচ্ছে হুডির ইউনিট, 18 পিস হুডি নিতে পারেন, এবং 24 পিস হচ্ছে পোলোর ইউনিট। পোলো মিলে আপনি একটা ইউনিট নিতে পারেন, সেক্ষেত্রেও 1000 টাকা ডিসকাউন্ট আপনাদের বলবৎ থাকতেছে। হয়তো আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কিন্তু নতুনদের জন্য চরম একটা প্যাকেজ। এত ভালো প্যাকেজ আমি সাধারণত দেওয়ার চেষ্টা করি সবসময়, কিন্তু আসলে সবসময় প্রোডাক্টের অ্যাভেলেবিলিটি থাকে না। তাহলে ভিডিও দিছি, প্রোডাক্ট শেষ হয়ে গেছে। এবার কিছু প্রোডাক্ট আছে আপনাদের জন্য ভালো একটা অফার আছে। যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, নিজ জেলায় স্বাবলম্বী হতে যাচ্ছেন এবং সাথে গার্মেন্টস ব্যবসা করতে যাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট একটা প্ল্যান এবং প্যাকেজ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব নতুন কোনো প্রোডাক্ট বা প্রোডাক্ট ভিডিও নিয়ে। ধন্যবাদ।